রতন লাল নাথ অল অয়েজ সো সিরিয়াস। মন্ত্রী রতন লাল নাথের বহুমুখী প্রতিভার ভূয়সী প্রশংসা করতে গিয়ে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী। বিধানসভা অধিবেশন থেকে TRINAMOOL স্তরের কাজে সমানভাবে প্রাজ্ঞ দাদা রতন লাল নাথ, এমনই অভিব্যক্তির জানান দিয়েছেন মন্ত্রী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখানে আমার মোর্চার এখানে যারা আছেন, আমি একটা কথাই বলবো যে নিউ TRIPURA আপনারা তৈরি করুন। মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যে সিন্দুর, অপারেশন সিন্দুরের পরে নিউ ইন্ডিয়া বলেছে, নিউ TRIPURA আমরা আগামী দিন তৈরি করব। এখানে আমাকে রতনদার তো আরেকটা সমস্যা, ওই যেটা রাজীববাবু বলে গেছেন, একবার যদি ফোন করে ধরবেন আরো দশটা ফোন করবে, মিস কল দেখি একটার পর একটা, আর সময় নাই, কথা বলতে হবে এক্ষুনি। আমি তো দেখি না, সাইলেন্সে থাকে। পরবর্তী সময় যখন ফোন করে কি হয়েছে, রতনদা বলা না আপনার তো এরকম সো সিরিয়াস অলওয়েজ সব বিষয়ে আমাদের জন্য একটা মানে কি বলবো, যখন বিধানসভা হয় আমি নিশ্চিন্ত থাকি, রতনদা আছে, he will manage everything, we have no problem. আপনারা ভাগ্যবান। আর আমি সবসময় যাই হোক, আমার মতের সাথে কেউ মিল হতে পারে, আমার নাও হতে পারে, কিন্তু যে যে কাজ করে আমি তাদেরকে কিন্তু সবসময় আমি তাদেরকে আমি উদ্বুদ্ধ করার চেষ্টা করি, করো, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। ইভেন আমি যখন মানে একটা ক্লাবের স্বনামধন্য ক্লাবের সেক্রেটারি ছিলাম, পরবর্তী সময় প্রেসিডেন্ট, সেখানেও অনেক বলছে এত টাকার চাঁদা উঠেছে, মূর্তিটা ঠিকভাবে ভালো হয়নি, প্যান্ডেলটা ভালো হয়েছে না, হয়নি। তো কিন্তু যারা ওই অর্গানাইজিং এ থাকে, আমি বলে খুব ভালো হয়েছে, very good, you should do it. Encourage করতে হবে সবাইকে, এবং এর মধ্যেই নিজেকে খুঁজে পাওয়া। And you are nothing but you are strong, not strong, you are stronger and strongest. এটা নিজের মধ্যেই লুক্কায়িত আছে।